মোহিত সুরির সাইয়ারা ছবির মাধ্যমে দর্শকের মন জয় করেছেন অনীত। এ মুহূর্তে তার অনুরাগীর সংখ্যাও কম নয়। এবার নতুনভাবে তাকে দেখা যাবে সে কথা বলাই বাহুল্য। ম্যাডক হরর কমেডি ইউনিভার্সের আগামী ছবি শক্তিশালিনীতে দেখা যাবে অনীতকে। তার নতুন জার্নিতে শুভেচ্ছা জানিয়েছেন এই ফ্র্যাঞ্চাইজির নতুন ছবি থামার অভিনেতা আয়ুষ্মান খুরানা। শনিবার নিজের সোশ্যাল মিডিয়ায় Ayushmann Khurrana Maddock horror comedy ইউনিভার্সের আগামী ছবিতে অভিনয় নিয়ে অনীতকে শুভেচ্ছা জানিয়ে লিখেছেন, তোমাকে স্বাগত জানাই ম্যাডক হরর কমেডি ইউনিভার্সে, পাঞ্জাবি কন্যা এসে গিয়েছে। এটা আমাদের জন্য খুব গর্বের যে পাঞ্জাবের মেয়ে তার কাজের মাধ্যমে আমাদের গর্বিত করছে। তোমার জন্য ভীষণই গর্বিত। একটা একটা করে স্বপ্ন পূরণ হোক তোমার। কোনো কিছুই অসম্ভব নয়। শুধু পাঞ্জাব থেকে বলিউডে তোমার স্বপ্ন পূরণের এই জার্নি সত্যিই খুব ভালো লাগছে। তোমাকে শক্তিশালী নীতির ছবিতে দেখার জন্য অধীর অপেক্ষায় আছি। এর আগে শোনা গিয়েছিল এই ছবিতে কিয়ারা আডবাণী অভিনয় করবেন, যদিও সে নিয়ে আর কোনো গুঞ্জন শোনা যাচ্ছে না, কারণ সন্তান আসার পর আপাতত কাজ থেকে ছুটি নিয়েছেন কিয়ারা। আর সে জায়গাতেই নাকি অভিনয় করবেন অনীত, এমনটাই গুঞ্জন। বড়দিনের মৌসুমে 24শে ডিসেম্বর মুক্তি পাবে এই ছবি।